তো তোমরা কোথায় যাচ্ছ? Okay, let's hit it. আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর মাত্র দুই দিন পরে হচ্ছে কুরবানির ঈদ। তো আমরা আজকে যাব গরুর বাজারে গরু কেনার জন্য এবং আমার সাথে আছে আমার ভাতিজা এবং আমার ভাতিজারা, তার পাশাপাশি আমার একটা ভাগিনা। তো আজকে যাবো আমরা গরুর বাজারে গরু কিনতে। তো আজকে আপনাদেরকে দেখাবো গরুর বাজারের বিস্তারিত এবং গরু কেনা। তো তোমরা কোথায় যাচ্ছ? Okay, let's hit it. তোমরা কি আগে কখনো গরু বাজার গেছিলা? জীবনের প্রথম নাকি? কত হইছে? সত্তর। শুনো শুনো শুনো, গরু বাজারে আসছি, ঠেলা ঠেলি, ঠেলা মানুষের ঠেলা ঠেলি বা গরুর ঠেলা ঠেলি। গরু গেল, গরু গেল। বাইরে পরে খামু বাইরে। এ কি অবস্থা তারেক? গরুর বাজারে গরুর ধাক্কা ধাক্কার পাশাপাশি মানুষের ধাক্কা ধাক্কা অনেক ভালো লাগতেছে না? এ সালমান কত? দেখো দেখো দেখে আসি। কত কত? আয়ান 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 আসি আয়ান। কেমন লাগতেছে? খুব মজা, গরুর বাজার খুব মজা।
এটা আস্কিং প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা, ঠিক আছে? আমরা বলছি
গরুর বাজারে আইসে আমার বন্ধু জুনায়েদের সাথে দেখা করবো। গরু কিনছো বন্ধু?
হ্যাঁ, গরু হচ্ছে আমরা দেখতেছি, এই যে এই গরুটা দেখছি মাত্র। এটা হচ্ছে, তুমি গরুটা দেখাতে পারো। গরুটা হচ্ছে দুই লক্ষ টাকা চাইছে, পরবর্তীতে উনি বলছে যে এক লক্ষ আশি হাজার টাকা হইলে উনি দিবে।
সেটা কি বেড়া না বেড়ি?
এটা হচ্ছে আবাল, খাঁটি বাংলা কথা, এটা হচ্ছে আবাল গরু। তো উনি হচ্ছে গিয়ে বলদ, আচ্ছা বলো, উনি হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা চাইছে, আমি হচ্ছে বলছি যে আমি এক লক্ষ চল্লিশ হাজার টাকা ওনাকে বলছি যে আমার বাজেট হচ্ছে এরকম, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিতে পারবে নাকি? তো উনি বলছে যে না, এরকম দিতে পারবে না, উনি সর্বোচ্চ ওই আশি হাজার থেকে দশ হাজার টাকা বা এরকম মানে এক লক্ষ সত্তর হাজার টাকার মতো কনসিডার করবে।
আর ঠিক আছে, নেগোশিয়েটটা ভালো হয়েছে, সমস্যা নাই।
তো গরু
তুমি গরু দেখতে থাকো, আর আর গরু আছে দেখো, দেখে কিনো, ঠিক আছে?
হ্যাঁ গরু দেখ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ওকে, আল্লাহ ঠিক আছে।
তো বন্ধু তোমার সাথে দেখা পরে দেখাবো, হ্যাঁ আমরা গরু কিনবো, আমরা দেখতেছি। ওকে, আল্লাহ হাফেজ। ওরা যদিও গরু বাজার আসছে গরু দেখার জন্য, কিন্তু এদের খাওয়া খাওয়াই বন্ধ হইতেছে না। তোমরা কি খাচ্ছ বাচ্চারা? আর কি খাচ্ছ? এই গরুটার দাম হচ্ছে দুইশো সত্তর, দুই লাখ সত্তর হাজার, আস্কিং প্রাইস দুই লাখ সত্তর। এ কত কত? দুই লাখ দশ মিলে। ভাই কত চান কত চান? দুই লাখ বিশ। কত চান মুরব্বী, কত চান?
এইটা হচ্ছে দুই লাখ বিশ হাজার চলেছে। আইয়ে এক লাখ আশি হাজার। তো গাইজ আজকে আমাদের গরু কেনা হয় নাই আনফরচুনেটলি, গরুর বাজারে গরু কম। তো তামিম আমরা তো চলে যেতেছি নাকি, কালকে আবার আসবো নাকি? তো আজকের মতো আমরা চলে যাচ্ছি, কালকে আবার গরুর বাজারে যাবো, গরু কিনবো। তো thank you very much for watching guys, দেখা হবে অন্য কালকের ব্লগে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এই guys, we are really surprised that আমরা বাজার থেকে যখন বাসায় চলে আসলাম, বাসায় চলে আসার পর আমরা আমাদের মতো করে ব্যস্ত হয়ে গেলাম এবং আমরা অনেক বেশি সারপ্রাইজ হয়ে গেলাম যখন দেখতে পেলাম যে বাপজান বাজার থেকে গরু নিয়ে আসছে। তাও আবার আমরা যেই বাজারে গেছিলাম ওই বাজার থেকে না, উনি অন্য দুইটা বাজারে গেছে এবং ওই বাজার থেকে পছন্দ করে সুন্দর উচ্চ বংশ সম্পন্ন আমাদের এই কালারফুল সৌন্দর্য, মাশাআল্লাহ অনেক সৌন্দর্য সৌন্দর্যমণ্ডিত এই গরুখানা নিয়ে আসছে। তো আমরা ভাবছিলাম যে আমরা হয়তো বা গরু কেনা ক্রয় করতে পারবো না ওই দিন, কিন্তু লাকিলি আমরা যখন বাসায় চলে আসলাম এবং আমরা দেখতে পাইলাম যে সন্ধ্যার পর আমাদের বাসায় চলে আসলো গরু এবং আমরা দেখে অনেক বেশি অভিভূত এবং আনন্দিত হইলাম এবং আমরা মনে করছি যে না, আমরা যদিও আশা করে গেছিলাম গরু কিনবো, আমাদের আশাটা আশাহত হয় নাই এবং ফাইনালি আমরা আমাদের গরুটা, কাঙ্ক্ষিত গরুটা পেয়ে গেলাম এবং এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কুরবানির জন্য গরু। তো ইনশাল্লাহ আমরা আশা করি এবং আল্লাহ আমাদের এই কুরবানি কবুল করবেন। এবং আমার ভাতিজারা গরু নিয়ে অনেক ব্যস্ত হয়ে গেছে, তো ওরা গরুকে নিয়ে টানা হেঁচড়া করতেছে, মনে হইতেছে মনে হচ্ছে ওরা গরু নিয়ে রেস দিবে। যাই হোক, thank you very much for watching guys, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈদ মুবারক।